সদকায়ে ফিতর আদায় করা কি আমাদের জন্য আবশ্যক অনিবার্য? আসুন আমরা আজকে মাসালাটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ইমাম আবু হানিফার মাযহাব হচ্ছে সদকায়ে ফিতর প্রত্যেক মুসলিমের ওপর আবশ্যক। এই প্রসঙ্গে তিরমিজি শরীফে বর্ণনায় হাদিস নং সাতশত চুয়াত্তর, আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা'আথা মুনাদিয়ান ফি ফিজাজ মক্কা আলা ইন্না সাদাকাতাল ফিতর ওয়াজিবাতুন আলা কুল্লি মুসলিমিন যাকারিন আও উনসা আও হুররিন আও আবদিন সগীরিন আও কাবীরিন। আমর ইবনে শুআইব তার বাবা এবং তার বাবা তার দাদা থেকে বর্ণনা করেছেন, নিশ্চয়ই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক ঘোষণাকারীকে মক্কার অলিতে গলিতে ঘোষণা করার জন্য পাঠিয়েছেন, সেন্ড করেছেন। জেনে রাখো, নিশ্চয়ই সদকায়ে ফিতর প্রত্যেক মুসলিমের উপর আবশ্যক, চাই সে পুরুষ হোক, নারী হোক, দাস দাসী হোক, আসাদ হোক, ছোট হোক, বড় হোক, সবার উপর এভরিওয়ান সদকায়ে ফিতর আদায় করা আবশ্যক। সো সদকায়ে ফিতর কার উপর আদায় করা আবশ্যক? এর উত্তর হচ্ছে সদকায়ে ফিতর ওই ব্যক্তির উপর আদায় করা আবশ্যক যেই ব্যক্তি নেশাব পরিমাণ মালের মালিক হয়েছে, চাই তা নেশাব পরিমাণ মালটি বর্ধিত হোক অথবা অবর্ধিত হোক। নেশাব পরিমাণ কতটুকু? সবচেয়ে সহজ নির্ধারিত মান হচ্ছে সাড়ে বাহান্ন ভরি রূপা, অর্থাৎ সত্তর থেকে আশি হাজার টাকা সম্পত্তি থাকলে আপনার উপর সদকায়ে ফিতের আদায় করা আবশ্যক। আর সদকায়ে ফিতের কাদের পক্ষ থেকে আপনাকে আদায় করতে হবে? উদাহরণস্বরূপ আপনার অপ্রাপ্ত বয়স্ক সন্তান সন্ততি আছে এবং গরিব পিতামাতা আছে, বৃদ্ধ যাদের টাকা পয়সা নেই এবং দাস দাসী আছে, এদের পক্ষ থেকে আপনাকে সদকায়ে ফিতের আদায় করতে হবে। সুতরাং স্বামীর জন্য স্ত্রীর সদকায়ে ফিতের আদায় করা আবশ্যক নয়। তবে যদি স্বামী সদকায়ে ফিতের স্ত্রীটা আদায় করে দেয়, এটা স্ত্রীর উপর স্বামীর জন্য একটা ইহসান হবে, অনুগ্রহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিভাবে বোঝার তৌফিক দান করেন, আমিন।